নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। যে আলোচনা হয়েছে তাতে যে রোড ম্যাপ তৈরি করা হয়েছে সে নিয়ে কিছু বলবো না, শুধু আপনাদের অ্যাকশন আর রিয়াকশানে নজর রাখতে হবে। কেন্দ্রীয় সরকার বকেয়া টাকা না দিলে রাজ্য সরকারই একশো দিনের শ্রমিকদের প্রাপ্য টাকা মেটাবে বলে শনিবারই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরই শুভেন্দু অধিকারী দাবি করেন অর্থ দপ্তরে তার লোক আছে, আর সেখান থেকে তিনি জেনেছেন বকেয়া মেটাতে সাত হাজার কোটি টাকার ঋণ নিতে চলেছে রাজ্য সরকার। দিল্লি গিয়ে রাজ্য যাতে আর ঋণ নিতে না পারে সে ব্যবস্থা নাকি তিনি করে এলেন। সোমবার দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে সাক্ষাতে তিনি এ নিয়ে কথা বলেছেন বলে BJP সূত্রে জানা গিয়েছে। ইতিমধ্যেই বাংলা যে টাকা ঋণ হিসাবে নিয়েছে তার যথাযথ হিসাব না দিলে রাজ্য সরকারকে যাতে আর টাকা না দেওয়া হয় সেই আর্জিও তিনি নির্মলাকে জানিয়েছেন বলে জানা গিয়েছে। শুধু এটুকুই নয়, ক্যাগ রিপোর্টের কথা উল্লেখ করে বাংলার দুর্নীতি নিয়ে নালিশ জানিয়েছেন শুভেন্দু অধিকারী। সংবাদ মাধ্যমে শুভেন্দু বলেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে আমি বাংলার সরকার সম্পর্কে কিছু অভিযোগ জানিয়েছি। ক্যাগ রিপোর্ট নিয়ে যাতে তদন্ত করে সেই আর্জিও জানিয়েছি। এর পাশাপাশি জিএসটি টাকা নিয়েও বাংলায় দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। অর্থমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে তিনি এ বিষয়ে উল্লেখ করেছেন বলে নিজেই জানিয়েছেন শুভেন্দু। তিনি বলেছেন, পশ্চিমবঙ্গ দেশের একমাত্র রাজ্য যেখানে দু হাজার সতেরো সালে জিএসটি কার্যকর হওয়ার পর থেকে অডিট হয়নি। তাই দাবি করেছি অডিট হওয়ার পর যাতে বাংলাকে টাকা দেওয়া হয়। রবিবার রাতেই দিল্লি যান শুভেন্দু। BJP সূত্রে জানা যায়, শাহ তাকে জরুরি ভিত্তিতে তলব করেছেন। রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি এবং লোকসভা নির্বাচনের প্রস্তুতি ছাড়াও অন্য কিছু বিষয়ে শুভেন্দুর সঙ্গে শাহ আলোচনা করবেন বলে জানা গিয়েছিল। নির্মলার সঙ্গে তিনি কী বিষয়ে কথা বলেছেন তা খোলসা করলেও শাহ সাক্ষাতে কী কথা হয়েছে তা নিয়ে নীরব শুভেন্দু। তিনি শুধু এটুকুই জানিয়েছেন যে বাংলার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। তবে শুভেন্দু যে রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন নালিশের নথি নিয়ে গিয়েছিলেন তা দেখা গিয়েছে ছবিতে। শাহের সঙ্গে বৈঠকের ছবিতে শুভেন্দুর হাতে একটি ফাইল দেখা গিয়েছে। দু দফা বৈঠক শেষে এদিন সাংসদ সৌমিত্র খাঁ, লকেট চট্টোপাধ্যায় ও শান্তনু ঠাকুরের সঙ্গে বেরিয়ে আসতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। সংসদ চত্বরে তাকে বৈঠকের বিষয়ে জিজ্ঞাসা করা হলে মুখ খুলতে চাননি তিনি। তিনি শুধু বলেছেন, যে আলোচনা হয়েছে তাতে যে রোডম্যাপ তৈরি করা হয়েছে সে নিয়ে কিছু বলবো না, শুধু আপনাদের অ্যাকশন আর রিয়াকশানে নজর রাখতে হবে। তাই কী এমন আলোচনা হলো যা নিয়ে জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে? লোকসভা নির্বাচনের আগে শুভেন্দুর সঙ্গে শাহের এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ভোটের আগে বাংলার রাজনৈতিক কৌশল নিয়ে আলোচনা হয়েছে বলে মনে করছেন অনেকেই। শুধু তাই নয়, অর্থমন্ত্রীর কাছে গিয়ে এদিন ক্যাগ রিপোর্ট নিয়ে রাজ্যের বিরুদ্ধে নালিশ করেছেন শুভেন্দু। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।